অবশেষে ক্রান্তি ব্লকের কাঠাম বাড়িতে থাকা প্রতিবন্ধী ব্যক্তিকে খুঁজে পেলেন তার পরিবার। পথে ঘাটে চলতে গিয়ে আমরা এমন অনেক মানুষকেই দেখি যারা পরিবার থেকে কোনোভাবে বিচ্ছিন্ন হয়ে অসহায়ের মতো এদিকে ওদিকে ঘুরে বেড়াচ্ছেন। পথে ঘাটেই কাটে তাদের দিন। কেউ মানসিক ভারসাম্যহীন, কেউ আবার সংসার থেকে বিতাড়িত। তবে এদের মধ্যে অনেকেই ফিরে পায় তাদের আপনজনকে। এই অসম্ভবকে সম্ভব করে তোলে হয় পুলিশ, না হলে স্বেচ্ছাসেবী সংস্থার সহায়তায়। ঠিক এভাবেই বিহারের অজ্ঞাত পরিচয় প্রতিবন্ধী এই যুবক ফিরে পেল তার পরিবার। ক্রান্তি ব্লকের কাঠামবাড়ি এলাকায় এই প্রতিবন্ধী অচেনা মানুষটি ঘুরে বেড়াতে দেখে সেখানকার স্থানীয় মানুষ একটি নিরাপদ জায়গায় অর্থাৎ একটি ক্লাবের মধ্যে রাখে। ওইখানে দুই চার দিন রাখেন, সেখানে থাকা এবং খাওয়ার ব্যবস্থাও করা হয় এবং পাশাপাশি ক্রান্তি ফাঁড়ির পুলিশকেও খবরটা জানানো হয়। এমনকি কাঠামবাড়ি ক্লাবের সদস্যরা একটি সোশ্যাল মিডিয়ায় ভিডিও পোস্ট করে তার পরিবার যেন তাকে খুঁজে পায় এই জন্য একটি ভিডিও পোস্ট করা হয়েছিল। অবশেষে কি করে তার বাড়ির পরিবার খুঁজে পেল, আসুন সেটা আমরা জেনে নেই। তারপরে এই অজ্ঞাত পরিচয় প্রতিবন্ধী যুবকটিকে নিয়ে আসা হয় রাজাডাঙ্গা অঞ্চলের ধোলাবাড়ি এলাকার পদ্মশ্রী করিমুল হক মানব সেবা সদন হাসপাতালে। সেখানে তার প্রয়োজনীয় সেবা শুশ্রূষার সঙ্গে সঙ্গে চলে তার পরিবারের খোঁজ। বৃথা যায়নি সেই চেষ্টা। খুব শীঘ্রই প্রতিবন্ধী ওই যুবকের পরিবারের সন্ধান পায় পুলিশ। জানা যায় বিহারের সুপল জেলায় তার বাড়ি। পরিবারের সদস্যরা আপনজনকে নিতে ছুটে আসে জলপাইগুড়ি জেলার ক্রান্তিতে। বেশ কিছুদিন পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে বড় অসহায় পড়েছিল এই যুবক। এর পরিবারকে পেয়ে খুবই খুশি যুবকটি। ধন্যবাদ জানিয়েছে এলাকার সমাজসেবী এবং ক্রান্তি থানার পুলিশকেও। যদিও যুবকটি মুখে কিছু বলতে পারেনি, কিন্তু হঠাৎ কিভাবে পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছিল সে, এই বিষয়ে জানা যায় তার একটি ব্যাটারি চালিত ট্রাইসাইকেল খারাপ হয়ে গিয়েছিল, আর সেই কারণেই এই দীর্ঘ সময় চরম সমস্যার সম্মুখীন হতে হয়েছিল তাকে। কিন্তু এই সমস্যার মুশকিল আসান করে দিলেন সমাজসেবী, ক্রান্তি থানার পুলিশ এবং কাঠামবাড়ি ক্লাবের সদস্যরা। আসুন বিস্তারিত দেখে নিই Mh news india চ্যানেলে।
একটু বলুন, আজকে আপনার বাড়ি থেকে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি তার ফিরে পেল ঠিকানা।
অ্যাকচুয়ালি ব্যক্তিটা আমি শুনলাম কাঠামবাড়িতে ছিল। তো ওখানে আমাদের এখানে নূর নবিউল ইসলাম যিনি আছেন এবং শরীফুল ফায়ারম্যান যাকে বলে, ওরাই থানার সাথে যোগাযোগ করে আমার বাড়িতে আইনে দেয় লোকটাকে। যেহেতু লোকটা বিকলাঙ্গ, তো আমার যেহেতু করিমুল হক মানব সেবা সদন হসপিটাল একটা আছে, সেখানে বিভিন্ন রকম লোক এখানে থানা থেকে এনে দেয়, বিভিন্ন জায়গা থেকে অজ্ঞাত পরিচয়রা এখানে আইনে দেয়, জমা রাখে, এখানে সেফটি থাকে জন্য এখানে আইনা দেয়। তো সেই সদুবাদে আমার এখানে যে নবিউল আনিয়ে দিছিল, সাথে পুলিশ প্রশাসন সাথে নিয়ে আসছিল, এখানে আমি রাখছি। আমি রাখার পরে রাত্রে ওই লোকের সাথে যে হারিয়ে গিয়েছে বিকলাঙ্গ ছেলেটা, ওর সাথে কথা বলতে বলতে আমি বুঝতে পারলাম যে ও কিছু লেখাপড়া জানে। রাত্রে আমি এবং আমার ছেলে দুজনে কলম দিলাম, হাতে খাতা দিলাম, ও লিখে লিখে দিল। সঙ্গে সঙ্গে আমি সিবিআই ডিএসপি সাহেব আসেন বিহারের একজন, ওনার সাথে আমার বন্ধুতা খুব, ওনাকে ফোন লাগাই এবং ওনার সাথে ফোনে কথা বলাই, ভিডিও কলিংয়ে কথা বলাই। ওনার সাথেও উনি কথা বললেন। বলার পর উনি এক ঘন্টার পর জানিয়ে দিলেন যে উনি ওই জেলার মানুষ, ওই অফিসের মানুষ। ওনার নম্বরটা আমাকে দিলেন, এনার নম্বর আমাকে দিলেন। জানি না উনি কীভাবে নাম্বারগুলো ম্যানেজমেন্ট করলেন। তারপর আমি এনার সাথে রাত্রে যোগাযোগ করি। এনারা তো খুব খুশি যে আজকে নিতে আসছে। আমি খুব খুশি, গর্বিত, আনন্দিত এই জন্য যে যেই ছেলে দুইটা আমার এখানে এনে দিচ্ছে, যে নজরুল ইসলাম আমাদের নূর নবী এবং শরীফুল সাথে ছিল, ফেরদৌসও আসছিল, এইসব সমাজসেবীরা যেহেতু আমার এখানে এনে দিচ্ছে, আজকে ছেলেটা ফিরে যাচ্ছে তার ঘরে, তার ফ্যামিলির লোক আসছে, তার ভাই আসছে, মুখিয়া উনি আসছেন। আমি খুব খুশি যে ঘরের ছেলে ঘরে ফিরে যাচ্ছে। এরকম যদি কেউ এরকম অসহায় হয়, নিশ্চয়ই আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং এইসব লোককে আপনার যত্ন সহকারে তাদের বাড়ির ফেরার ব্যবস্থা করে দিবেন। এটাই হলো আমাদের ধর্ম। আর আমি পুলিশ ফাঁড়িকে ধন্যবাদ দিচ্ছি, ক্রান্তি পুলিশ ফাঁড়িকে বড়বাবুকে ধন্যবাদ দিচ্ছি যে আপনিও খুব সহযোগিতা করছেন, আর তার সহযোগিতার মাধ্যম দিয়ে আজকে কিন্তু এই মানুষটা ফিরে যাচ্ছে তার ঘরে।
আপনার নাম পরিচয়?
আমার নাম করিমুল হক, বাইক অ্যাম্বুলেন্স দাদা সবাই বলে চিনে, পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত ভারত সরকারের দ্বারা।
ধন্যবাদ।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের Mh_news_india চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, Mh_news_india চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আবার আসতেছি পরের খবরে।